কোরবানির ঈদকে সামনে রেখে দেশের বাজারে মসলার দাম ঊর্ধ্বমুখী। কয়েকদিন পর ঈদুল আজহা। এই ঈদে অন্যতম প্রয়োজনীয় হচ্ছে বিভিন্ন ধরনের মশলা। তাই ঈদকে সামনে রেখে রাজধানীর মশলার বাজারগুলোতে ভিড় জমিয়েছে ক্রেতারা। প্রিয় দর্শকবৃন্দ, হাংরিজেনের আজকের আয়োজনে থাকছে মশলার ঊর্ধ্বমুখী দাম নিয়ে বিশেষ প্রতিবেদন। পুরো কন্টেন্টটি দেখার অনুরোধ রইল এবং সেই সাথে চ্যানেলের সাবস্ক্রিপশন করতে একদম ভুলবেন না। রাজধানীর কারওয়ান বাজার ঘুরে দেখা যায় মশলার বাজারে ক্রেতার উপচে পড়া ভিড়। এ সময় দূর দূরান্ত থেকে আগত ক্রেতারা বলেন, গত এক মাসের ব্যবধানে মশলার বাজারে দাম ঊর্ধ্বমুখী। প্রতি কেজি মশলাজাত কিছু পণ্যের দাম ৩০ থেকে ৫০ টাকা পর্যন্ত বেড়েছে। বিক্রেতারা আরও বলছেন, আমদানি কিছুটা বাড়লেও পুরনো দামের ধাক্কা এখনও বাজারে রয়ে গেছে। অন্যদিকে ক্রেতারা বলছেন, প্রতি ঈদের আগেই কৃত্রিম সংকট তৈরি করে বাড়ানো হচ্ছে দাম। জানা যায়, বৈশ্বিক বাজারে দাম ও শুল্ক কাঠামোর ওপর মূল্যবৃদ্ধি অনেকটা নির্ভরশীল। দেশে কিছু মশলা উৎপাদন হলেও তা মোট চাহিদার তুলনায় খুবই কম। বাজার ঘুরে দেখা যায়, মশলার আমদানি চলমান থাকায় পাইকারি দামে বড় কোনো পরিবর্তন নেই। তবে সেই পণ্য খুচরা পর্যায়ে গিয়ে প্রতি কেজি ৩০ থেকে ৫০ টাকা বেশি দামে বিক্রি হচ্ছে। দাম বাড়া মশলার মধ্যে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে এলাচ, জিরা, আদা ও রসুনে। এক মাস আগেও এলাচের প্রতি কেজি ৪,৬০০ টাকা ছিল, এখন তা বেড়ে দাঁড়িয়েছে ৪,৮০০ টাকায়। প্রতি ১০০ গ্রামে বেড়েছে ২০ টাকা। খুচরা বাজারে বেড়েছে জিরার দাম। ৫৫০ টাকার জিরা এখন ৬০০ টাকায়, আর ৬৫০ টাকার জিরা বিক্রি হচ্ছে ৭০০ টাকায়। অপরিবর্তিত অবস্থায় ধনিয়া পাইকারি বাজারে বিক্রি হচ্ছে ১৪২ টাকা কেজি ও খুচরায় ১৯০ টাকা। এদিকে আদা ও রসুনের দামেও ঊর্ধ্বগতি দেখা গেছে। মানভেদে এক মাস আগের তুলনায় বেড়ে আদা বর্তমানে বিক্রি হচ্ছে ৬৫ থেকে ১০০ টাকা কেজি দরে এবং ৭০ টাকার রসুন বেড়ে বিক্রি হচ্ছে ১২০ থেকে ১৫০ টাকা দরে। তেজপাতা, দারুচিনি, কিশমিশ, বাদাম জাতীয় পণ্যের বেশিরভাগের দাম স্থিতিশীল, কিছু ক্ষেত্রে সামান্য কমেছে। পাইকারি ব্যবসায়ীরা বলছেন, পাইকারি বাজারে স্থিতিশীল রয়েছে। অনেক খুচরা বিক্রেতা চাহিদা বাড়বে মনে করে পণ্য মজুত করেন এবং সুযোগ বুঝে অতিরিক্ত লাভের আশায় দাম বাড়িয়ে থাকেন। কারওয়ান বাজারের পাইকারি ব্যবসায়ী সনি হোসেন বলেন, ঈদের আগে চাহিদা বাড়ে ঠিকই, কিন্তু আমদানিও সমান তালে চলছে। পাইকারি বাজারে দাম বাড়ার তেমন কোনো কারণ নেই। সমস্যা হচ্ছে খুচরায় গিয়ে লাভের হার অনেক বেশি রাখছে কিছু বিক্রেতা। এদিকে খুচরা বিক্রেতারা আগের বেশি দামে কেনা মাল এখনও শেষ করেননি, ফলে তারা এখনও আগের উচ্চ দামে বিক্রি করছেন।
তাদের দাবি, ছোট ছোট প্যাকেজিং, পরিবহন, প্রক্রিয়াজাতকরণ ও সংরক্ষণের জন্য খুচরা পর্যায়ে দাম বেশি পড়ে। কারওয়ান বাজারের খুচরা বিক্রেতা মোহাম্মদ আলী বলেন, গত মাসে যে দামে মাল এনেছি এখনও তা বিক্রি করছি। বিশেষ করে এলাচ ও জিরার দাম কিছুটা বেশি। আমাদের অল্প অল্প করে বিক্রি করতে হয়, তাই দাম একটু বেশি। একই বাজারে খুচরা বিক্রেতা মনোয়ার হোসেন বলেন, ঈদের আগে গরম মশলার চাহিদা বেশি থাকে, আমদানিও ঠিক আছে, কিন্তু পাইকারি থেকে খুচরা বাজারে দামের পার্থক্য আসতে সময় লাগছে। ক্রেতারা বলছেন, ঈদের আগে প্রতি বছর একই অবস্থা হয়। মজুতদার ও কিছু ব্যবসায়ী কৃত্রিম সংকট তৈরি করেন, যার ফলে আমদানি ঠিক থাকলেও মশলার দাম বেড়ে যায়। ক্রেতা দেলোয়ার হোসেন বলেন, গত এক বছরে মশলার দাম প্রায় দ্বিগুণ হয়েছে। এখন যদি ৩০ থেকে ৫০ টাকাও কমে, তাতে তেমন স্বস্তি নেই। ক্রেতারা জানান, পাইকারি বাজারে দাম ঠিকই আছে শুনি, কিন্তু খুচরায় এসে কেন এত বেড়ে যায়? তাহলে তো ভোক্তারা ঠকছে। মুনাফার একটা সীমা থাকা উচিত। পাইকারি বাজারে দাম কমে গেলে খুচরায়ও তো তা প্রতিফলিত হওয়ার কথা। অন্যদিকে একই চিত্র দেখা গেছে নিউ মার্কেট মশলার বাজারে। ভোক্তা অধিকার সংরক্ষণ জানিয়েছেন, আমরা নিয়মিত বাজার মনিটরিংয়ে রাখছি। কোনো পণ্যের দাম কেন বাড়ছে তা জানার চেষ্টা করছি। অবৈধভাবে দাম বাড়ানোর চেষ্টা করা হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে। তিনি আরও বলেন, যেহেতু আমাদের মশলার বাজার আমদানি নির্ভর, তাই আন্তর্জাতিক বাজারের প্রভাব অনেক বেশি।